বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Baladev Sheuli official blog video নিয়ে চলে এসেছি। বন্ধুরা আমি এখন রান্না করতেছি, চলো কি রান্না করতেছি তোমরা দেখতে থাকো, আমার পাশে দেখো। চলো আমার ভাত হয়ে গেছে, এবার তরকারি করব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠতেছে। এই যে মাছ, সিলভার কাপ মাছ নিয়ে এসেছে, মাছের তরকারি হবে। বন্ধুরা দেখতে থেকো আর আমার পাশে থেকো। মাছ ভাজাটা অনেক কষ্ট হয়ে বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। মাছের টক করব। আর এই ধারে বেগুন কাটা হয়ে গেছে, বেগুন ভাজা হবে। রান্না হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার একটু কালো জিরা দেবো। এবার হলুদ, হলুদ দেওয়া হয়ে গেছে। একটু নুন। এবার সরষা আর আমসির জলটাকে দিয়ে দিই।
আর একটু জল দিতে হবে। এবার টকটা ফুটু, টকটা ফুটু, তারপরে মাছ দেবো, তারপর বেগুন ভাজা করবো, তারপর রান্না শেষ। বন্ধুরা সব মাছ তুলে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিই। টক হয়ে গেছে, সিলভার কাপ মাছের টক হয়ে গেছে। এবার বেগুন ভাজা তুলবো। কড়াই তেল দেওয়া হয়ে গেছে আমার, তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুন ভাজাটা তুলে দেবো। বেগুনে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজাটা হয়ে যায়। তোরা দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা একবার কমপ্লিট হয়ে গেছে। আর কোনো রান্না হবে না, রান্না শেষ। বন্ধুরা ভিডিওটাই আমি এখানে শেষ করছি। দেখতে পাচ্ছি রাঁধতে রাঁধতে পুরো ঘামিয়ে গেছি, এখন গরম পড়ে গেছে। আর হগলার ঘরে তো জানো প্রচুর গরম, গরম পড়া মানে হগলার ঘরে রোয়াই যাবে না, শুধু বাইরে বাইরে থাকতে হবে। প্রচুর গরম পড়ে গেছে, আর যত কষ্ট এই গরিবদের। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন যদি হয়ে থাকে সাবস্ক্রাইব করে এই বন্ধুটার পাশে থাকবে। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা, তোমরা সবাই ভালো থেকো।